এখন ২০ বছর চলতেছে।
২০ বছর চলে।
হুম।
তো আপনার আপন ভাই বোন কয়জন?
আমার আপন ভাই বোন নেই।
নাই? আপনি একাই?
হুম।
আচ্ছা, তো বর্তমান কি বিয়ে করতে চান নাকি সহযোগিতা চান, কোনটা?
এখন বর্তমানে যদি ভালো ছেলে পাই, ভালো মনের মানুষ পাই, তাহলে বিয়ে শাদী করার ইচ্ছা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো। তিনি কেন আমাদের ভিডিওর সামনে এসেছে তার বাস্তব জীবনের কিছু ঘটনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আচ্ছা, কি নাম বোন আপনার?
সাথী আক্তার।
সাথী আক্তার, কত সুন্দর নাম।
হুম।
তো সাথী আক্তার, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
আসছি ভাইয়া, খুবই অভাবে পড়ে আসছি।
আচ্ছা, কি অভাব আপনার?
খালা খালা খালুর কাছে থাকি। খালা খালুর কাছে থাকি, মনে করেন খালুটা মারা গেছে অ্যাক্সিডেন্ট রোডে।
আচ্ছা
এখন খালাটাকে নিয়ে খুবই সমস্যার ভিতরে আছি।
আচ্ছা আচ্ছা, তো বাবা মা কি হয়েছে বোন?
৮ মাস বয়সের কালে বোনের বাবা মা মা মারা গেছে, আর বাবা চলে গেছে ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা, মানে যখন আপনার ৮ মাস ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি তো অনেক কষ্ট নিয়ে বড় হয়েছেন। তো এখন আপনার বয়স কত?
অনেক কষ্ট নিয়ে বড় আছে।
আচ্ছা, তো ভালো মানুষ পেলে বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
হুম হুম।
এমনি কি কোনো বিয়ের প্রস্তাব আসে না?
আসে।
তো বোন, এখন আপনি যদি কোনো বিশ্বাসী মানুষ পান তাহলে বিয়ে শাদী করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদী।
আচ্ছা বোন, আপনি কি লেখাপড়া করেছেন?
তারপর কিন্তু করছি।
ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া করেননি কেন?
হ্যাঁ, করতে পারি নাই ভাইয়া অভাবের কারণে।
আচ্ছা, তো ইচ্ছা ছিল যে লেখাপড়া করবেন?
অনেক ইচ্ছা ছিল কিন্তু করতে পারি নাই।
আচ্ছা, তো কি ইচ্ছা ছিল লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
ইচ্ছা ছিল যে কোনো রকম একটু কাজ কাম করে নিজের পায়ে দাঁড়াতে পারলে এটাই তো অনেক। বাবা মা নাই।
আচ্ছা, তো এই যে আপনি কত স্মার্ট সুন্দরী, কি এন আপনার জীবনে কোনো প্রেম ভালোবাসা আসেনি?
আমি ওগুলা পছন্দ করি নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনি একটু দাঁড়ান তো বোন।
অনেকেই আসছে কিন্তু না করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি তো লম্বা চূড়া মোটামুটি অনেকেই, ঠিক না?
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা চাই যে আপনার মনের মানুষ কেউ হয়ে আসুক। আচ্ছা, তো আপনি কেমন মানুষ আপনার পছন্দ?
চাচ্ছি একটা ভালো মনের মানুষ যে আমাকে দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে পাশে থাকতে পারবে, সারা জীবনের দায়িত্ব নিতে পারবে। এটাই। অনেকে আসে বিয়ের জন্য আসে, কেউ টাকা চায়, মনে করেন গাড়ি কিনে দিতে বলে, কেউ বলে যে একটা দোকান লইয়ে দাও, কিন্তু আর্থিক অবস্থা সেরকম নাই ভাইয়া।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে কেউ যৌতুক চায়, কেউ ঘর চায়, কেউ বাড়ি চায়, মানে বিভিন্ন মানুষের বিভিন্ন চাহিদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেক কিছু চায়।
আচ্ছা, তো আপনার মানে কি চাহিদা, আপনি কি দিবেন অথবা কি দিতে পারবেন না?
আমি কিছুই দিতে পারবো না, যদি একটা ভালো ছেলে পাই অবশ্যই তার প্রতি ভালোবাসা ছাড়া কিছুই থাকবে না ভাইয়া।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে ভালো ছেলে পেলে হয়তো আপনি আপনাকে উপহার দিতে পারবেন, এরকম কিছু নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন আমাদের মাঝে হাজির হয়েছে। তার বিয়ের বয়স হয়েছে, বাবা মা নেই, তার জন্য বিয়ে শাদী ভেঙে যায়। কেউ বলে টাকা দাও, কেউ বলে যৌতুক দাও। আমরা চাই যে একজন সত্যকারের মানুষ তার জীবনে আসুক এবং তাকে যদি ভালোবাসে বিয়ে শাদী করেন, সরাসরি তাকে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো নাম্বারটা বলেন, মুখস্থ?
নাম্বারটা মুখস্থ নাই, ফোনটা ডিসপ্লে নাই তো, তাও হালকা দেখা যাইতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেন নাম্বারটা দিয়ে দিই, বাকিটা দর্শকের বিবেচনা করে আপনাকে ফোন দিবে। ভালো লাগলে সরাসরি আপনার সাথে কথা বলে।
আমি নাম্বারটা বলি।
আচ্ছা আচ্ছা।
0133।
0133।
14।
14।
70।
70।
39।
39।
0।
0, এটা আপনার নাম্বার। আচ্ছা, নাম্বারটা আমি একবার বলে দিই দেন।
হ্যাঁ। আচ্ছা বলেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক, নাম্বারটা হলো 01331470390, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা দিয়ে দিলাম, যদি ভালো লাগে সরাসরি আপনারা ফোন দিবেন। তো আর কি বলতে চাচ্ছেন?
অনেকে আছে ভাইয়া ফোন দিয়ে খারাপ রকম কমেন্ট করে, এগুলা যাতে কেউ না বলে, কারণ মা বোন সবার ঘরেই আছে, কেউ যাতে খারাপ মন্তব্য নিয়ে কেউ ফোন না দেয় ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা চাই যে আপনার একজন মনের মানুষ ভালো পান।
হুম।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যেহেতু আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
ওকে ভাইয়া।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ।